দারুণ একটা জিনিস তৈরি করেছি, দেখতে পাচ্ছেন ZB2L3। মূলত ZB2L3 module ব্যবহার করে একটা ব্যাটারি ক্যাপাসিটি টেস্টার বানিয়েছি, বাট এটা একটু আপডেটেড। সেটা হচ্ছে আমরা এখানে টোটাল তিনটা ডিফারেন্ট এই রেটে ব্যাটারিকে ডিসচার্জ করতে পারবো। বাই ডিফল্ট 500 মিলি এম্পিয়ার, এরপরে চাইলে 1 এম্পিয়ার এবং চাইলে 2 এম্পিয়ার। টোটালি তিনটা রেটে আমরা ব্যাটারিকে ডিসচার্জ করতে পারবো। পাশাপাশি পুরো সিস্টেমটাকে পোর্টেবল করে ফেলেছি একটা লিপো ব্যাটারি ব্যবহার করে। ফলে আমাদের কিন্তু এক্সটার্নাল পাওয়ার সাপ্লাই সবসময় লাগিয়ে রাখতে হবে না। আরেকটা প্রবলেম আছে, আপনারা জানেন যে পাওয়ার সাপ্লাই লাগানো অবস্থায় যখন ব্যাটারি ক্যাপাসিটি মেজারমেন্ট চলে, ওই মুহূর্তে যদি চার্জারটা কোনো কারণে নড়ে যায়, তখন কিন্তু পুরো টেস্টটাই রিসেট হয়ে যায়, আবার প্রথম থেকে স্টার্ট করতে হয়। তো এটা খুবই বিরক্তিকর একটা সমস্যা। এই সমস্যা যেন পড়তে না হয় এই জন্য আমরা এখানে পোর্টেবল করে ফেলেছি। এই যে আমি সুইচটা অন করলে আমার কিন্তু ডিভাইসটা চালু হয়ে গেছে। আমি এখন জাস্ট এখানে ব্যাটারি বসিয়েই খুব সহজে আমার এই ব্যাটারি ক্যাপাসিটিটা মেজারমেন্ট করতে পারবো। তো এই জিনিসটা কিভাবে তৈরি করেছি সেটা সম্পূর্ণ টিউটোরিয়াল আমি তৈরি করছি, দু একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর ডিভাইসটা কেমন কাজ করে সেটাও আমি আপনাদেরকে ওই ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।